গুনার দিকে তাকাইলে নেকি বলতে কিচ্ছুই নেই, অন্ধকারই দেখা যায়। এই জন্য মাগফিরাত দরকার, আমাদের গুনাহ মাফ পাওয়া দরকার। তো আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে একজন মুসলমান মুমিন নিজের গুনাহ মাফ পাওয়ার জন্য, নিজের গুনাহ মাফ করাইবার জন্য একটা দারুণ চমৎকার কার্যকর একটা পদ্ধতি, কৌশল আল্লাহ বলছে। কি কৌশলটা হলো, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে ওনার সম্মুখে গিয়ে হাজির হওয়া, নবীজির সামনে গিয়ে দাঁড়ানো। নবীজির সামনে গিয়ে দাঁড়াইয়া কেউ যদি আল্লাহ তাআলার কাছে নিজের গুনাহ মাফ চায় আর সাথে দিল থেকে এটা বলে, হে আল্লাহর রাসূল, আপনাকে সামনে নিয়ে আমি আল্লাহর কাছে আমার গুনাহ মাফ চাচ্ছি, আপনিও লগে আমার জন্য আল্লাহর কাছে একটু সুপারিশ করেন, আপনার আমারে আল্লাহ যেন মাফ করে দেয়। আল্লাহ এই আয়াতে বলছে, বন্ধু আপনার উম্মতের আবদারে আপনি যদি কোন আমার কাছে, আমি লগ লগ একশো একশো মাফ।
সুবহানাল্লাহ।
আপনি শুধু শুধু কইলে এইটাই এই কথা। ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম, রব্বুল আলামিন বলেন, আমার বান্দারা যদি পুরা জিন্দেগি গুনাহ করে ফেলে, নিজের উপরে জুলুম করে ফেলে, গুনার সাগর যদি পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলে, কোটি কোটি গুনাহ যদি করে, যা উকা, এরপরে আপনার সামনে আসে, আপনার সামনে হাজির হয়, ফাস্তাগফিরুল্লাহ, এরপরে আপনাকে সামনে নিয়ে যদি আমি আল্লাহর কাছে গুনাহ মাফ চাই, ইস্তিগফার করে, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আর তাদের জন্য আপনি রাসূলও যদি আমি আল্লাহর কাছে একটু মাফ চান, মানে সুপারিশ করেন, আপনি বন্ধুও যদি বলেন যে আল্লাহ আমার এই উম্মতকে আপনি মাফ করে দেন, লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রাহিমা, আল্লাহ বলে বন্ধু আমি ওয়াদা দিলাম, সাথে সাথেই আমি আল্লাহকে আপনি তওবা কবুলকারী হিসাবেই পাবেন, আমি মাফ করে দেব। রাহিমা, আমি দয়াশীল, দয়াও করব মাফও করব, আমি আল্লাহ অবশ্যই মাফ করে দেব। সুবহানাল্লাহ। হ্যাঁ, কেন মদিনা গেলাম, কেন মদিনা যাব, কেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে দাঁড়ালাম? এজন্য আমার যে গুনাহ মাফ দরকার, দরকার না? আমার যে মাগফিরাত দরকার, আমার যে জাহান্নামের আযাব থেকে বাঁচা দরকার, এই জন্য যাওয়া, এই জন্য যাওয়া, এই জন্য যাওয়া। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটু আগে বললাম, সমস্ত উলামায়ে কেরাম এই ব্যাপারে একমত, যেই কোনো ব্যাপারে নবীজির জীবিত থাকাকালীন যেই হুকুম, ইন্তেকালের পরও সেই হুকুম।
কথা বোঝেন? তাহলে আল্লাহ বলছে আপনার সামনে এসে যদি কেউ মাফ চায়, আমি আল্লাহর কাছে, আপনিও যদি বলেন তাইলে আমি মাফ করে দেব। এটা জীবিত থাকাকালীন যেমন, ইন্তেকালের পরে এখন রসুলুল্লাহর মদিনা রওজা আতহারের সামনে দাঁড়াইয়া বললে, আর নবী যদি আমার দিলের দরদ আর ব্যথা দেখে, নবীর মহব্বত অনুসরণ দেখে, আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি কুদ্দুর বলে, খোদার কসম আল্লাহ মাফ করে দেবে, মাফ করে দেবে। এটার প্রমাণ, এই একটা প্রমাণ বলে শেষ করছি। কিতাবের মধ্যে, সব কিতাবে একটা বিখ্যাত ঘটনা আছে। একজন বড় বুজুর্গ ছিলেন ওবাইদুল্লাহ আল আতবি রাহমাতুল্লাহ আলাইহি, ওনার নাম আতাবিও বলে। তো এই বুজুর্গ আল্লাহর ওলি, আল্লাহর এক নেক বান্দা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরে একবার এই বুজুর্গ নবীজির রওজা শরীফ মদিনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার পাশে দাঁড়িয়ে আছেন। তো এই অবস্থায় একজন সহজ সরল মুসলমান, সাধারণ মুসলমান, এই লোকটা আইসা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজার সামনে সেই লোকটা এসে দাঁড়াইছে, এই বুজুর্গ পাশে দাঁড়ান। শুনতেছেন কথাটা? এইটাই শেষ কথা, এই শেষ ঘটনাটা বলতেছি। সব কিতাবে আরবি, উর্দু, বাংলা, নবীজির মদিনার ফজিলত, জিয়ারতের ফজিলতের উপরে যত কিতাব আছে ওখানে আছে এই কথা, এটা ঘটনা এটা। তো এই লোকটা ওই যে সাধারণ গ্রাম্য সহজ সরল মুসলমানটা আইসাই, এই বেটা, এই, আহাম্মক, কথা বলো কেন, ফালতু কোথাকার বেটা, এতক্ষণ ধরে অনুরোধ করতেছি, এদিকেও কথা করে এদিকেও, আশ্চর্য কথা, তামাশা আর কি, একটা আয়োজন করলো আর কি, আর কি কতক্ষণ কাবজা বইলো, ছাড়ছে তা মাহফিল করছে আর কি, হেতে আইছে হেতে আইছে, মানুষ আইছে, বন বেচা হইছে, বুট বেচা হইছে, চা বেচা হইছে, আর কি। এবছর এই তিনজন বদলাইয়া সামনের বছর আরো তিনজন আনলো, আর কি। বুঝেন না কথা? খালাস। এখানে যারা আপনারা কথা বলতেছেন তো অবুঝ না। আস্তাগফিরুল্লাহ। আমি এমনিতেও পারতাম, দোয়া করে দিতাম, অসুবিধা কি ছিল? আমারে আমার মাওলানা মাহমুদ ভাই বিশ্বাস করেন না, আমি মদিনা শরীফ থেকে যখন রওনা দিছি রবিবার দিন, তখন আমাদের ফ্লাইট হলো রবিবার দিবাগত রাত আড়াইটা, মানে সৌদি আড়াইটা, সকাল আটটা বাজে বাস উড়ে গেছে।
এরপরে যখন আমরা জিদ্দা আসছি মদিনা থেকে, সে সময় বাজে সাড়ে পাঁচটা, এখানে প্রায় সাত ঘন্টার মতো বাসে আসছি। এরপরে আপনার বিমানের জন্য, ফ্লাইট বিমানের জন্য নয় ঘন্টার মতো এয়ারপোর্টে বসে রয়েছি, নয় ঘন্টা পরে ফ্লাইট, আবার বিমানে প্রায় সাড়ে ছয় ঘন্টা সাত ঘন্টা। এর আগের রাত্র যেহেতু চলে আসবো, আগের রাত্র আর ঘুমাইছি আমি। ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় বারবার সালাম দিছি, ঘুরে ঘুরাই ঘুরে ঘুরে একবারে ফজরের টাইমে যখন বন্ধ করে দিবে শেষ আর শেষবার, মানে এই সময়ও আমি সালাম দিছি আবার। এই আমি দেখছি, আমি তাকাইয়া পিছনের দিকে আবার বন্ধ করে দিছি, মানে আর সুযোগ নেই। তারপরে মানে অর্থাৎ আগের রাত্র আর এমনিতেই কি ঘুমাইছি, এই সব মিলাইয়া এরপরে আমি আসছি কালকে। আমি তখনই বলছিলাম মাহমুদ ভাইরে যে আমার আজকের মাহফিলটা মানে একদিনটা কমপক্ষে যেন বাদ করে দেন, আমি কষ্ট হয়ে যাব ভাই, আমার আমার খুব ক্লান্তি শরীরে, সারাক্ষণ ঘুম আসতেছে আমি। কিন্তু উনি আমারে কইছে, ওনার মাদ্রাসা তো আমি বয়ান করছি ওই মাদানিয়া, কিন্তু উনি বলছে হুজুর আমার মাদ্রাসার বয়ানটা তো কোনো সমস্যা নাই, এটা মাসিক ইসলাহি মাহফিল ভিতরে হয়, আমারটা তো আমি বাদ করে দিতে পারতাম, কিন্তু এই মাহফিলটার কথা বলছে, এই ছেলেরা অনেক মহব্বত করে আয়োজন করছে, অনেক খুশি হয়েছে, তারা অনেক বক্তা আলেম ওলামা দাওয়াত দিছে, পোস্টার, আপনি তারা খুশি হইব হুজুর। তখন আমি শুধু এই মাহফিলটার কথা শুই না যে ঠিক আছে ঠিক আছে, আমি বলছি ঠিক আছে আমি আসবো। এই পরে আসছে, আমার প্রচন্ড ক্লান্তি শরীরের মধ্যে, কথা বুঝছেন কি? কিন্তু কোনোভাবেই আপনাদেরকে বুঝাইতে পারলাম না, আপনারা আপনাকে ক্যাশ বেস ক্যাশ বেস করতে আছে। আহা আফসোস, আসলে আফসোস। পাঞ্জাবি টুপিওয়ালাও কথা কয়, কারে বলবো কারে শুন, পাঞ্জাবিওয়ালারও আর কিছু দরকার নেই, মোবাইল আছে, সমস্যা কি, যা দরকার সেটা তো আছেই, ফেসবুকে আছে, ইউটিউবে আছে, আর যেটা লাগবে সেটা তো মোবাইল আব্বারে জিগাইলেই হবে। না না বাস্তব এখন মানসিকতা এটাই। হুজুর দো হুজুর টুজুর সব দুনিয়া আছে, হুজুর একজন লইয়া ফুরে রয়েছে, আমার মোবাইলে আছে লাখ লাখ হুজুর। আগে কইতো মানুষে, এটার এখন নমুনা আইছে। আগে মুরব্বীরা অনেক সময় কথা কইতো রসিকতা করে সাদওয়ান, আরে বেটা দুই চারজন হুজুর আমরা পকেটে রাখি, অন কয়েক হাজার হুজুর পকেটে রাখি, এই যে মোবাইলের ভিত্তি। এটার ওই মুরব্বী কথাটা এখন কি হইছে বাস্তবায়ন। আমার ভাইয়া খামখেয়ালিতে বললাম না, জিন্দেগি চলে যা। তো পরে এই লোকটা দাঁড়াইয়া ওই বুজুর্গ পাশে শুনতেছে, লোকটা সেই নবীজির রওজা পাকে সামনে দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর কোরআনের এই আয়াত আমি শুনেছি, পড়েছি যে আল্লাহ বলছে আপনাকে সামনে নিয়ে আপনার কাছে যদি কেউ মাফ চায়, আরে আল্লাহর কাছে কেউ মাফ চায় আর আপনিও যদি একটু সুপারিশ করেন তো আল্লাহ মাফ করে দিবে গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি আপনার সামনে, আমি আল্লাহর কাছে মাফ চাইতেছি, আপনি গোত্র কোন আমার লেগে।
এই লোকটা বলছে, ও সাধারণ, যে আপনার কাছে আমার অনুরোধ, আমি মুস্তাগফিরান বিযুনুবি, আমি আমার গুনাহের জন্য মাফ চাচ্ছি, ওয়া মুস্তাশফিআন বিকা ইলা রাব্বি, আর আপনার কাছে আপনার মাধ্যমে আল্লাহর নিকট বলার জন্য আপনার কাছে একটু সুপারিশ চাচ্ছি। আপনি কতদূর সুপারিশ কোন আমার লাগে কত বলে। এই কথা বলে এই সাধারণ লোকটা, সহজ সরল মুসলমান, এই লোকটা আপনার এরপরে একটা চারটা শের পড়ছে, চারটা লাইন নবীজির মহব্বতে কবিতা আবৃত্তি করছে। ইয়া খায়রা মান দুফিনাত বিল কা'i আ'যামুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কা'উ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরিন আনতা সাকিনুহু ফীহিল আফাফু ওয়া ফীহিল জুদু ওয়াল কারাম। এটা নবীজির প্রশংসার বাক্য কিছু। এই চারটা শের পড়ে লোকটা চলে গেছে। এই বুজুর্গ বলেন, ওবাইদুল্লাহ আল আতাবি রাহমাতুল্লাহ আলাইহি বলেন, একটু পরেই নবীজির রওজা থেকে বের হয়ে আমি এক জায়গায় বসছি, আমায় একটু হেলান দেওয়াতেই আমার চোখে ঘুম চলে আসছে। ওই বুজুর্গ যিনি দাঁড়াইয়া শুনছিল লগে, কথা বুঝছেন কিনা? কসম আল্লাহ, ওই বুজুর্গ বলেন, সাথে সাথেই চোখ ঘুমের থেকে ঘুমে যাওয়াতেই, ঘুম আসাতেই আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্বপ্নে নবীজির জিয়ারত নসিব হয়েছে। আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমাকে বলছেন, এখন আলহি, তুমি ওই বেদুইন, ওই আরবি যে লোকটা একটু আগে আমার সামনে দাঁড়াইয়া আমার প্রশংসার বাক্য বলছে, আমার কাছে সুপারিশ চাইছে, তুমি তার এখন গিয়া বলো আমি তার জন্য সুপারিশ করছি আর আল্লাহ তারে পুরা মাফ করে দিচ্ছে। আচ্ছা, এইটা যে বাস্তব সত্য গল্প, কাহিনীটা, এই ঘটনাটা, এটার প্রমাণ কি জানেন? প্রমাণ হলো এ এখনো আজকে হাজার বছর শত বছর পরেও এখনো এই আজকের এখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারক যেখানে দাঁড়িয়ে সালাম দেয় হাজী সাহেবরা, যেখানে দাঁড়ায়, এখানের মাঝের দুই খুঁটিতে ঠিক মাঝখান বরাবর, আমি প্রতি বছর গেলেই যখনই যাই আমার হাজী যারা লগে থাকে আমার সাথে, তারপরে দেখাই স্বর্ণের অক্ষর, স্বর্ণ দিয়ে মোড়ানো অক্ষরে এই চারটা শের কবিতার এই লাইন চারোটা এখনো আছে, আজও আছে, এখনো আছে, এখন আমি দেখতে পাই। ওই বেটা এটার কথা, এই সাধারণ এই লোক এটা বলছেটা, হ্যাঁ মিয়া আজও আছে। সবাই ওই হাজী সাহেবরা তো এমনি সাধারণ অনেকে তো পড়তে পারে না, এটা বোঝে না, মানে ওই কত কথাই তো লেখা আছে পরে, কিন্তু এটা ওই বেদুইনের সে যে নবীজির ভালোবাসায় নবীজির সামনে দাঁড়িয়ে এটা পড়ছিল এবং আল্লাহর কাছে ইস্তেগফার করছে, সুপারিশ চাইছে নবীজির কাছে। এই জন্য বাপ দুই কথা আজকে বললাম। এক নম্বর কথা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি ভালোবাসে অনুসরণ করতে, আর নবীজিকে প্রেরণের উদ্দেশ্যই নবীজির অনুসরণ, বলেন না কি? আর দুই নাম্বার কথা হলো মক্কা এবং মদিনার জিয়ারত, আল্লাহর ঘর এবং রসুলের রওজা পাকের জিয়ারত, এটার স্বপ্ন দেখবেন।